জয় মাতারা, জয়গুরু বামদেব। আজকে আসছি ধনু রাশি নিয়ে। এই আপনার স্বপ্ন পূরণ কিন্তু অবশ্যই করে হবে। এই স্বপ্ন পূরণ এবং আপনার সুখের চাবিকাঠি কিন্তু আপনি ধরতে পারবেন। কারণ এই ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে এই যে এপ্রিল মাসটা দেখুন, এখানে শনি কিন্তু ট্রানজিট হয়ে গেছে। শনি কিন্তু প্রবেশ করেছে আপনার ক্ষেত্রে ফোর্থ হাউসে। এই ফোর্থ হাউসে শনি প্রবেশ করার জন্যে আপনি কিন্তু মানে আপনার দ্বিতীয় পতি এবং আপনার তৃতীয় পতি মানে ধনপতি এবং এনার্জির যে জায়গাটা সেটা কিন্তু ফোর্থ হাউসে আপনার প্রবেশ করেছে। তার মানে সুখের যে চাবিকাঠি সেটা আপনি পাবেন কিভাবে? সুখের চাবিকাঠি আপনি কিভাবে পাবেন? এই শনি যখনই ফোর্থে মানে কেন্দ্রে গিয়েছে, এই কেন্দ্রে মনে হচ্ছে আপনার ফোর্থ হাউস এবং তার মানে সাপোর্ট থাকছে আপনার বৃহস্পতি মানে জুপিটার। এই জুপিটার কিন্তু আপনার লগ্নের অধিপতি, আবার ফোর্থের মালিক, তৃতীয় চতুর্থের কানেকশন। এই সুখের এই সুখ পেতে গেলে আপনি কোথায় যাবেন? এই সুখ হচ্ছে আপনার গৃহে। এই গৃহ সুখ যদি আপনি না পান তাহলে কিন্তু কর্ম করতে ইচ্ছা করবে না। দেখুন, একটা পুরুষ বা যে ইনকাম করে বা খাটে বা রোজগার করে বা কোনো মহিলা সংসারের জন্য খাটে, কেন? সুখের জন্য। সে কিন্তু একটা ব্যক্তি বা একটা পুরুষ নিজে যদি ইনকাম করার হতো, সে রেগুলার দুশো টাকা মানে করলেই এনাফ হতো। একটা পুরুষ বা তিনশো টাকা ইনকাম করলেই এনাফ ছিল তার। বা মহিলার ক্ষেত্রেও কিন্তু তিনশো টাকা ইনকাম করলেও সে এনাফ ছিল। সে রোদে জলে খেটে অধিক পরিশ্রম করে সে কিন্তু তার পরিবারকে সুখে রাখার জন্যে সে কর্ম করে। একটা ব্যক্তি কিন্তু তাছাড়া তিনশো টাকা ইনকাম করলে এনাফ ছিল। এই সুখের যে চাবিকাঠি যেটা পাবেন আপনি, এই শনি ট্রানজিট বা রবি কিন্তু চলে যাবে আপনার পনেরোই এপ্রিল তুঙ্গি হবে, মানে ফিফথ হাউসে, মানে আপনার ভাগ্যপতি হবে তুঙ্গি। সে যেটা আমি থাম্বনেলে লিখেছি যে সুখের চাবিকাঠি আপনি কিন্তু পাবেন। তবে কি কি ফল পাবেন আপনি যদি বলি যে শরীরটা কেমন যেতে পারে, এটা সবার আগে প্রশ্ন থাকে যে শরীর কেমন যাবে। শরীর কিন্তু নিয়ে যদি বলি সমস্যা, যদি বলি সমস্যা একটু কিন্তু করবে, কারণ এই ফোর্থে থাকছে রাহু এপ্রিল মাসে, সে আবার দৃষ্টি করছে আপনার দ্বাদশে, শনি দৃষ্টি করছে আপনার ক্ষেত্রে আপনার লগ্নে, আপনার ষষ্ঠে এবং আপনার ক্ষেত্রে মানে দশমে। এই দশমভাবে দৃষ্টি করবার জন্যে আপনাকে কিন্তু নিজস্ব ব্যক্তিগত ইনকাম বৃদ্ধি কিন্তু করবে।
এবার যদি আপনার এই ইনকাম যদি করবার প্রতি একটা অনুভূতি বা প্রেরণা, এটা কিন্তু আপনার জাগবে যে আমাকে ইনকাম করতে হবে, আমাকে ইনকাম না করলে আমার কিন্তু মানে কোনো স্থিতি বা দাম কিন্তু থাকবে না। এই শনি চায় কর্ম করে ইনকাম করা। এই শরীর নিয়ে যদি বলতে মানে শরীর কিন্তু খুব একটা ভালো যাচ্ছে না ধনুরাশি ধনু লগ্নের ক্ষেত্রে, শরীর নিয়ে কিন্তু প্রচুর সমস্যা তৈরি হয়েছে। তাই ইমিডিয়েটলি বলবো বা যে ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করতে, কারণ শনি দৃষ্টি করবে আপনার লগ্নে বা রাশির ওপরে। আবার সেইখানে আবার বৃহস্পতি থাকছে ষষ্ঠস্থভাবে, সেই বৃহস্পতি আবার শনি দৃষ্টি করবে। রোগের যে আতুর ঘর বলতে পারেন বা কর্মের জায়গা বলতে পারেন, fatty liver, fatty liver, cholesterol থেকে কিন্তু সাবধান থাকতে হবে, বুঝতে পারলেন? ধনুরাশি ধনু লগ্নের ক্ষেত্রে এটা কিন্তু আসবে, কিন্তু ইনকাম কিন্তু প্রচুর হারে দেবে, ইনকাম প্রচুর হারে দেবে। কে দেবে? শনি দেবে। আর এই শরীর যদি আপনার ভালো না থাকে তাহলে দাদাভাই বা দিদিভাই আপনি কি কর্ম করতে পারবেন? এবার দাদাভাই দিদিভাই যারা রয়েছেন, আমার সাবস্ক্রাইব বা ফলোয়ার্স যারা রয়েছেন, এই যদি আপনার শরীর ভালো না থাকে তাহলে আপনার কর্ম করতে ইচ্ছা করবে না বা ইচ্ছা কিন্তু প্রকাশ করবে না, তাই শরীরটা কিন্তু ফ্যাক্টর। এবার আসবো অর্থ নিয়ে। এই আপনার দ্বিতীয় পতি শনি, সে আবার থাকবে কেন্দ্রবিন্দে, সে বৃহস্পতি নক্ষত্রে থাকবে, সে কিন্তু আপনাকে মানে অর্থের যে জায়গা ডেভেলপমেন্ট। আবার দেখুন এই মঙ্গল কিন্তু আবার দ্বিতীয় দৃষ্টি করবে, কর্কটে ঢুকবে আবার কবে? আপনার দু তারিখে, এই দু তারিখে ঢুকে যাচ্ছে, মানে মঙ্গল কিন্তু ডাউন হয়ে যাচ্ছে। তার মানে যখনই মঙ্গল ডাউন হয়ে যাবে সেই মঙ্গল কিন্তু আবার দ্বাদশপতি বা পঞ্চমপতি, তার মানে আপনার মানে মনোবল কিন্তু কিছুটা কমে যাবে। আবার দ্বিতীয় দৃষ্টি করবে, আবার দ্বিতীয় দৃষ্টি করবে, আবার তৃতীয় দৃষ্টি করবে, আবার একাদশও দৃষ্টি করবে। তার মানে মঙ্গল দৃষ্টি করছে আপনার ধনস্থানে, দৃষ্টি করছে আপনার এনার্জি লেভেলের জায়গায়, দৃষ্টি করছে আবার আপনার আয়ের জায়গায়, মানে ডাউন হয়ে গিয়ে। এই যে মঙ্গল যে দু তারিখে বা তিন তারিখে যেই মানে ডাউন হয়ে যাবে মঙ্গল, গরম কিন্তু কমে যাবে, একদম টু হান্ড্রেড পারসেন্ট গরম কিন্তু কমে যাবে, মানে গরম বৃদ্ধি করতে পারবে না। আবার পনেরোই এপ্রিল যে আসবে গরম কিন্তু আবার বৃদ্ধি হবে, কিন্তু আপনার ক্ষেত্রে ভাগ্য ডেভেলপমেন্ট কিন্তু তৈরি করবে। যেহেতু আপনার এই দশমপতি হচ্ছে, এই সরি নবমপতি হচ্ছে আপনার শনি, তা আপনার আপনার ক্ষেত্রে আর্থিক জায়গা কিন্তু ভালো আর্নিং করতে পারবেন। এবার আসবো এই যোগাযোগ অবস্থা, এনার্জি লেভেল, বন্ধুবান্ধব এবং ভাতা বা বকনি কেমন ফল আপনার ক্ষেত্রে দেবে।
এই বন্ধু বান্ধব লেভেল থেকে আপনি কিছু জায়গা মানে ভালো কিন্তু পাবেন। যারা রাজনৈতিক করছেন বা পুলিশে যারা চাকরি করছেন বা ডাক্তার রয়েছেন বা যারা আপনারা কোনো রকমভাবে যে নিজেকে একটা ফোকাস করার একটা যে তোলার চেষ্টা করছেন বা আপনি ভাবছেন যে আরও একটু এনার্জি লেভেল বাড়িয়ে কিছু করতে পারি কি না, হ্যাঁ, এই যোগাযোগ স্থাপন হবে, যোগাযোগ স্থাপন করবে এবং এই সেই যোগাযোগের মাধ্যমে কিন্তু আপনার কর্মের জায়গায় দারুণ জায়গা দেবে, কর্মের জায়গায় আপনাকে ডেভেলপমেন্ট দেবে, কর্মের জায়গা থেকে উন্নতি দেবে বা যোগাযোগ করে কিন্তু আপনাকে মানে হয়তো দেখুন আপনি হয়তো কোনো এক্সপোর্ট বা ইম্পোর্টের ব্যবসা করছেন বা গাড়ি বা বাড়ির ব্যবসা করছেন বা ইলেকট্রিকের কোনো ব্যবসা করছেন, মানে এসি হতে পারে, ফ্রিজ হতে পারে, লাইট হতে পারে, গাড়ির কোনো স্পেয়ার পার্টস হতে পারে, শনি যুক্ত অবস্থায়। তার মানে এই শনি যেই ফোর্থে চলে গেল, দৃষ্টি করলো কর্মের জায়গায়, তার মানে আপনাকে ডেভেলপমেন্ট কিন্তু আপনার কিন্তু বাড়লো বা নিজেকে এগোনোর একটা চেষ্টা বা ইচ্ছা কিন্তু প্রকাশ আপনাকে বা যোগাযোগ কিন্তু আপনার বৃদ্ধি করতে পারে, যোগাযোগ স্থাপনটা আপনার ভালো হবে। এবার ফোর্থ হাউস নিয়ে যদি আসি, এই ফোর্থের ক্ষেত্রে বলবো সুখের চাবি চাবিকাঠি কিন্তু আপনি পাবেন, গৃহের সুখ কিন্তু আপনি পাবেন। নাই আপনার ওয়াইফ আপনাকে হেল্প করবে, নাই হাজব্যান্ড আপনাকে মানে হেল্প করবে। কেন করবে প্রশ্ন আপনার আসতে পারে যে কেন করবে। এই কেন করবে মানে হচ্ছে আপনার দেখুন যেহেতু চতুর্থপতি বৃহস্পতি, লগ্নপতি বৃহস্পতি, সে আবার থাকছে ষষ্ঠে বা শনি থাকছে সেখানে, শনি কিন্তু দৃষ্টি করছে আবার আপনার ক্ষেত্রে আপনার ষষ্ঠভাবে সে শনি দৃষ্টি করছে, মানে গৃহের জায়গা থেকে আপনার ডেভেলপমেন্ট বা সুখ বা সমৃদ্ধি কিন্তু আপনি বৃদ্ধি করবে। কিন্তু শরীর নিয়ে ভুগতে হবে, শরীরের দিক থেকে একটু নজর দিতে হবে, ডাক্তারের সুপরামর্শ গ্রহণ করতে হবে। যদি ডাক্তারের গ্রহণ না করেন তাহলে কিন্তু আপনি সমস্যায় পড়ে যাবেন। জ্যোতিষী কিন্তু বার্তা দিতে পারে বা সাবধান করতে পারে, যদি ভাবেন যে ভাগ্য চেঞ্জ করে দেবো তাহলে কিন্তু আসবেন না, ভাগ্য কিন্তু চেঞ্জ করা যায় না, কিন্তু সঠিক গাইডলাইন কিন্তু আমি আপনাকে করতে পারি। কোন কর্ম করবেন, কেন করবেন, কোন সময় করবেন, কখন করবেন, এটা কিন্তু মানে জ্যোতিষ কিন্তু বলে দিতে পারে। এবার যেমন বন মানে পঞ্জিকা যেমন জ্যোতিষী বের করে কবে কোন ডেট, কবে শুভ ডেট, কবে ভালো ডেট, সে আপনার ক্ষেত্রে কিন্তু অগ্রিম জ্যোতিষ কিন্তু বার্তা দিতে পারে। এই গাড়ি কিনতে ইচ্ছুক গাড়ি কিনতে পারেন, বাড়িতে যারা হাত দিয়েছেন বাড়ি কিন্তু সুসম্মান হবে, যারা বাড়িতে হাত দিইনি তাদের ক্ষেত্রেও কিন্তু বাড়ি হবে। যাদের মানে গাড়ি যা মানে বাড়িতে যারা হাত দিয়ে ফেলেছেন তাদের কিন্তু এপ্রিলের মাসের মধ্যে কিন্তু আপনাদের বাড়ি কিন্তু হবে। আর যারা গাড়ি কিনতে চেয়েছিলেন গাড়ি কিনতে পারেননি তাদেরও ক্ষেত্রে কিন্তু অবশ্যই করে গাড়ি হয়েছে, বা যদি আপনার চেষ্টা না থাকে তাহলেও কিন্তু আপনার গাড়ি অবশ্যই এপ্রিল মাসে আপনি গাড়ি কিনতে করতে পারবেন। এবার ফিফথ হাউস নিয়ে আসবো আপনার মানে ব্যক্তিগত নিয়ে। এই সন্তান কিন্তু আপনার বৃদ্ধি হবে বা নিজস্ব ব্যক্তিগত আয় কিন্তু আপনার বৃদ্ধি হবে এবং অস্থাবর ইনকাম, এই পিতামাতা নিয়ে নয়, এই নিজস্ব ব্যক্তিগত ইনকাম মানে লক্ষ্য থাকবে প্রচুর হারে। আপনি যদি অ্যাডভোকেট হন বা ডাক্তার হন বা উকিল হন বা আপনি কোনো রিপ্রেজেন্টেটিভ বা ওষুধের মানে বিজনেস যারা করছেন, দারুণ জায়গা দেবে। প্রেমের দিক থেকে সাফল্য পাবেন। সন্তান হতে একটু দুশ্চিন্তা বাড়তে পারে, এই পনেরোই এপ্রিলের পর আবার সেটা ঠিক হয়ে যাবে। সন্তানের দুশ্চিন্তা কিন্তু বাড়বে, যেহেতু রাহু দৃষ্টি করবে পঞ্চম ভাবস্থভাবে, সেখানে একটু সমস্যা তৈরি করবে। মনের দিক থেকে একটু ব্যাকুলতা সৃষ্টি করবে। প্রেমের শ্রীবৃদ্ধি হবে, প্রেমের ডেভেলপমেন্ট হবে বা প্রেমের দিক থেকে আপনি মানে উন্নতি স্থাপন করতে পারবেন বা ব্যক্তিগত আয় ইনকাম করতে পারবেন। এই ষষ্ঠ ভাব থেকে যদি স্থায়িত্ব কর্ম বা স্থায়িত্ব আয় কি দেবে? এই ষষ্ঠ মানে হচ্ছে আপনার রিপুস্থান, আপনার যৌন উত্তেজনা বলতে পারেন, আপনার স্পিরিচুয়াল পাওয়ার বলতে পারেন, বা নিজস্ব কোনো ব্যক্তিগত কর্মক্ষমতা বলতে পারেন, বা এগুলো কিন্তু বৃদ্ধি করবে। এই ইচ্ছা প্রকাশটা হচ্ছে ফ্যাক্টর। আপনার যদি ইচ্ছা যদি আপনার না থাকে যে কিছু করব না, তাহলে কেউ কিছু করাতে পারবে না। যদি ভাবেন যে আমি কিছু করব, তাহলে অবশ্যই আপনি কিছু করতে পারবেন। এই ষষ্ঠ তাহলে ষষ্ঠ থাকবে বৃহস্পতি, সেই গুরু অবস্থায় থাকবে, সে কিন্তু সাপ মানে সাপোর্ট করবে যে তুমি কিছু করো, তোমাকে কিছু করতে হবে। এই সব সময় ভাগ্যে মানে ভাগ্য নিয়ে বসে থাকলে চলবে না, কর্ম করো, ভাগ্য অবশ্যই আপনাকে সাপোর্ট করবে। কর্ম না করলে কিচ্ছু হবে না। এই সশস্ত্র ভাব কিন্তু কর্ম করতে হবে। এই কর্ম যদি না করো তাহলে কিন্তু কোনোদিনই মানে ডেভেলপমেন্ট করতে পারবেন না। কর্ম প্লাস ভাগ্য ইজুকাল টু ফল। এই ষষ্ঠে বৃহস্পতি সে কিন্তু বুঝিয়ে দেবে আপনাকে যে যে কর্মের মাধ্যমে তুমি উন্নতি করতে পারবে বা কর মানে কর্ম করে আপনি সুখ সমৃদ্ধি বা ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন। আবার চতুর্থে থাকবে বৃহস্পতি, আর যদি কর্ম না করেন তাহলে বৃহস্পতি কিন্তু আপনাকে কিচ্ছু দেবে না, কাজ করা দেবে, কিচ্ছু দেবে না, শনিও দেবে না, বৃহস্পতিও দেবে না। এবার সপ্তম ভাব নিয়ে যদি আসি, এই ব্যবসা বা বৈবাহিক জীবন নিয়ে যদি আসি, বৈবাহিক জীবন মানে খুব কিন্তু সুখ দেবে, এখন কিন্তু খুব সুখ দেবে, কিন্তু অষ্টমে মঙ্গল চলে আসবে, একটু দাম্পত্য সমস্যা কিন্তু তৈরি করতে পারে। আবার সেই মঙ্গল মানে দৃষ্টি করবে আপনার তৃতীয় বা দ্বিতীয়, আবার দৃষ্টি করবে একাদশে। মঙ্গল যেই অষ্টমে চলে যাবে, সপ্তমপতি বুধ চলে গেল তুঙ্গি অবস্থায়, ব্যবসায় দারুণ ডেভেলপমেন্ট দেবে ব্যবসা ক্ষেত্রে।
দারুণ দেবে। যারা রেডিমেডের ব্যবসা করছেন বা যারা মনোহারি ব্যবসা করছেন বা যারা কি বলবো আপনাদের সুতোর ব্যবসা করছেন বা রাখি মালের ব্যবসা করছেন বা কোনো স্টক মার্কেটের ব্যবসা করছেন বা শেয়ার মার্কেটের ব্যবসা করছেন, শেয়ার মার্কেট দারুণ জায়গা দেবে তাদের ক্ষেত্রে শেয়ার মার্কেট করলে। এবারে সেখানে কি কিনতে হবে আপনাকে? লোহা কিনতে হবে বা লটারিতে ফাটকা আয় দেবে, লটারিতে ফাটকা ইনকাম কিন্তু আপনাকে দেবে। তবে কিন্তু আপনার ব্যবসা ক্ষেত্রে বা দাম্পত্য জায়গা থেকে একটু ডিস্টারবেন্স দেবে, কিন্তু ব্যবসা ক্ষেত্রে দারুণ উন্নতি দেখাচ্ছে। কারণ বুধ আপনার ক্ষেত্রে, বুধ হচ্ছে আপনার সপ্তমপতি এবং বুধ হচ্ছে আপনার ক্ষেত্রে দশমপতি। এই বুধকে, এই বুধের ঘরে আবার দৃষ্টি করছে আপনার শনি, মানে কর্মের মাধ্যমে, ব্যবসার মাধ্যমে ডেভেলপমেন্ট, মানে ব্যবসায় প্রচুর প্রচুর কিন্তু ডেভেলপমেন্ট দেবে। যারা মায়েরা রয়েছেন বা বোনেরা রয়েছেন, নার্সিং যারা করছেন বা নার্সের ট্রেনিং করছেন বা নার্সিং কোনো কর্ম করছেন, তাদের ক্ষেত্রে কিন্তু প্রচুর ডেভেলপমেন্ট দেবে। করে দেখুন একদম টু হান্ড্রেড পারসেন্ট। যারা মানে রন্ধনের কাজ করছেন, মানে রান্নার ব্যবসা করছেন বা রান্না বা রেস্টুরেন্ট খুলেছেন, তাদের ক্ষেত্রে কিন্তু ভালো ফল দেবে, দেবেই দেবে। কেন দেবে আপনাকে? দেবে হচ্ছে আপনাকে এই সপ্তমপতি, এই বিজনেসের জন্য। এই বিজনেস করতে গেলে কিন্তু আপনার মানে উন্নতি কিন্তু দেবে। এই অষ্টম ভাব নিয়ে যদি আসি, এই শরীরটা নিয়ে মানে শরীর নিয়ে কিন্তু অষ্টম ভাবের জায়গা থেকে ভালো ফল দেখছি না। ফাটকা মানে ফাটকা কিন্তু ইনকামও দিতে পারে, আবার ফাটকা রোগও দিতে পারে। ফাটকা যেমন ইনকাম দিতে পারে, আবার বুকে কিন্তু সমস্যাও দিতে পারে, চেস্টে মানে chest pain, high blood pressure, ফট করে হয়তো বিপি বেড়ে গেল, ফট করে স্ট্রোক পর্যন্ত অবধি হতে পারে। কারণ সেখানে আবার রাহু দৃষ্টি করছে, মঙ্গলকে রাহু দৃষ্টি করছে, আগুন থেকে কিন্তু সাবধান থাকতে হবে। এপ্রিল মাসে টোটালটি মানে আগুন থেকে সাবধান, অ্যাক্সিডেন্ট থেকে সাবধান থাকতে হবে। বাইক বা গাড়ি চালাবেন খুব সাবধানে, বাইক চালালে মানে হেলমেট নিয়ে কিন্তু চালাতে হবে, মানে নিজের সেফটি হয়ে কিন্তু চালাতে হবে। ফাটকা যেমন আয় দেবে, ফাটকা কিন্তু সে আবার মৃত্যুও দিতে পারে। এই অষ্টমে মঙ্গল ডাউন, মঙ্গল আবার রাহু দৃষ্টি করছে ফোর্থ হাউস থেকে। এই শরীরে কোনো অস্ত্রোপচার দিতে পারে, শরীরে কোনো রকম অস্ত্রোপচার, এই অপারেশনও পর্যন্ত হতে পারে। চেস্ট মানে বুকের দিকে হয়তো আপনার মানে এত কোলেস্ট্রল বেড়ে গেল, হয়তো হার্ট ব্লকেজ কিন্তু আপনাকে করতে পারে, বা ফট করে আপনাকে কিন্তু মানে স্ট্রোক করতে পারে, বা স্ট্যান্ডার লাগাতে হতে পারে হার্টে, বা হয়তো মানে বাইপাস সার্জারিও কিন্তু হতে পারে এই মঙ্গল আর এই বৃহস্পতির জন্যে, এই রাহুর জন্যে, বৃহস্পতি নয় রাহুর জন্যে।
এই মঙ্গল যখনই আপনার কর্কটে যাবে সে কিন্তু ডাউন হয়ে যাবে। এই ডাউন মানে সে আবার যাবে আপনার ক্ষেত্রে ঢুকবে মোটামুটি আপনার মানে পুনর্বসু নক্ষত্রে সে কিন্তু প্রবেশ করবে, মানে মানে বৃহস্পতির নক্ষত্রে সে প্রবেশ করবে, মানে চতুর্থপতি নক্ষত্রে সে ঢুকছে, সে কিন্তু আপনাকে মানে সমস্যা কিন্তু বৃদ্ধি করবে, সাবধান থাকতে হবে। এবার আসবো ভাগ্য নিয়ে। যদি আসি, ভাগ্য দারুণ দেবে, ভাগ্যর জায়গা দারুণ দেবে বা ডেভেলপমেন্ট দেবে, ভাগ্য উন্নতি দেবে, ভাগ্য আপনি স্থাপন করতে পারবেন বা ভাগ্য ডেভেলপমেন্ট আপনি করতে পারবেন দর্শক বন্ধু। সেটা দেবে আপনার ভাগ্যবতী মানে রবি যখন তুঙ্গি হয়ে যাবে এপ্রিল মাসে, তখন কিন্তু আপনাকে মানে আর্থিক উন্নতি বা ভাগ্যের শ্রীবৃদ্ধি বা ভাগ্যের দিক থেকে ডেভেলপমেন্ট বা ভাগ্যের দিক থেকে প্রোগ্রেস কিন্তু আপনি করতে পারবেন। তার মানে আপনাকে এই ভাগ্য, এই যে লিখেছি যে সুখের চাবিকাঠি, এই স্বপ্ন পূরণ কিন্তু আপনি করতে পারবেন। এই ভাগ্যের জায়গায় আপনি স্বপ্ন পূরণ কিন্তু করতে পারবেন, সেটা কিন্তু কর্মের মাধ্যমে। এই কর্ম ছাড়া শনি কিন্তু একটা চুলও দেবে না। সবাইকেও মানে সবাইকেই বলেছি, শনি ট্রানজিট করছে যে সব রাশি সব লগ্নের ক্ষেত্রেই বলছি, কর্ম করো, কর্ম না করলে কিচ্ছু হবে না। শনি কর্মের জায়গা, শনি কর্ম ছাড়া কিন্তু এক চুল দেবে না। তাই কর্ম তোমাকে করতে হবে। এই কর্ম যদি না করতে পারো তাহলে কিন্তু এই শনি দৃষ্টি করবে এই দশমভাবে, এবং সেই দশমে দৃষ্টি করার পর সে কিন্তু ষষ্ঠে দৃষ্টি করবে, দশ মানে দশমে দৃষ্টি করবে, আবার লগ্নে দৃষ্টি করবে। এবং আপনার যেহেতু ভাগ্যপতি রবি, সে আবার তুঙ্গি যে হয়ে গেল, সে কিন্তু আপনাকে মানে ভাগ্য ডেভেলপমেন্ট সে কিন্তু তৈরি করবে। এবার আসবো আয় ভাব নিয়ে। এই যদি আসি, এই আয় ভাব থেকে দেখুন, এই আয় কিন্তু আপনার ক্ষেত্রে মানে প্রচুর দেবে, আয় কিন্তু দেবে প্রচুর। কারণ আয় দেবে একটাই কারণ, এই আপনার দেখুন আয়পতি হচ্ছে আপনার ক্ষেত্রে শুক্র, সে আবার তুঙ্গি অবস্থায়। বাড়ির দালালি করছেন, ইনকাম করতে পারবেন, জায়গার দালালি করছেন, ইনকাম করতে পারবেন, ফাটকা ইনকাম। হয়তো ভেবেছিলেন যে বাড়ি করব বাড়ি করব, বাড়ি কিন্তু আপনার হবে। এবার চেষ্টা যদি আপনার থাকে অবশ্যই হবে। এবারে কিন্তু কেউ কিন্তু দেবে না, দেওয়ার আশা বন্ধ করতে হবে। যদি আপনি নিজে করতে পারেন, যদি আপনি সঠিক মানুষ হন, যদি আপনি সঠিক ব্যক্তি হয়ে থাকেন, কারোর ভরসা করা চলবে না যে নিজেই আপনি করবেন। যে কাপুরুষ হন তাহলে আপনি করবেন না, পুরুষ যদি হন কারোর ভরসা কিন্তু করবেন না। সেই জন্য বলছি ধনুর ক্ষেত্রে এই ধনুর কিন্তু মানে লক্ষ্য কিন্তু সঠিক থাকে। এই শনির লক্ষ্য নিয়ে কিন্তু আপনাকে এগোতে হবে। এই সব সময় কিন্তু অজুহাত দিলে চলবে না রাহুর কমিশনে। এটা এই করলেই হতো, এটা এই করলে এই করতাম, এটা এই করলে কিন্তু চলবে না। কারণ আপনাকে কিন্তু কর্মের মাধ্যমে ডেভেলপমেন্ট করতে হবে, তবেই আপনি পুরুষ।
কারণ শনি কিন্তু মানে এমন একটি ব্যক্তিত্ব, সে সে কিন্তু কর্ম ছাড়া একটা চুলও সে বোঝে না। সে চায় যে খেটে করো, কারো হেল্প না নিই। এই চতুর্থ ভাব মানেই হচ্ছে কেন্দ্র ভাব মানেই তাই, এ তোমাকে এগোতে হবে। তার মানে আয় বৃদ্ধি, মানে আয় কিন্তু বৃদ্ধি প্রচুর হারে দেখাচ্ছে, সেটা কর্মের মাধ্যমে। মানে স্বপ্ন পূরণ করতে হবে, নিজের ইচ্ছায় করতে হবে, নিজের মানে ব্যক্তিগত ইনকাম করে স্বপ্ন পূরণ করতে হবে। এই শনি হচ্ছে নপুংসক হতে পারে, সে কিন্তু মানে পুরুষের মতো কাজ করে। কিছু গ্রহ আছে পুরুষ সংখ্যক, কিছু আছে মানে মহিলা সংখ্যক। এগুলো বলতে গেলে প্রচুর টাইম লেগে যাবে, ভিডিওটা বেড়ে যাবে। তার মানে আপনি যদি পুরুষ হন তাহলে পুরুষ সংখ্যক গ্রহ যেহেতু সে কর্মের মাধ্যমে কিন্তু চেষ্টা করবে, কারোরই ভরসা করবে না। তার মানে আপনার ক্ষেত্রে আয় বৃদ্ধি করলো লগ্নে শনি দৃষ্টি করার জন্যে। ব্যয় যদি আসি, ব্যয়ের ক্ষেত্রে যদি বলি, ব্যয়টা কিন্তু আপনার হবে সৎ জায়গায় ব্যয় হবে, সেভিংস আপনি করতে পারবেন। ব্যয় হবে আপনার খুবই ভালো জায়গায় আপনার ব্যয় হবে, কারণ ব্যয়ের জায়গায় রাহু থাকবে এবং বৃহস্পতি থাকবে। কিন্তু আপনি টাক কিন্তু টাকা কিন্তু আপনার চিকিৎসার জন্য ডাক্তার খাবে, যেহেতু আপনি মানে ফ্যাটি লিভার, প্রোস্টেট গ্ল্যান্ড, অর্শ মানে ফিস্চুলা, ভগন্দর, এ থেকে কিন্তু আপনাকে সাবধান থাকতে হবে। এই রেকটাম প্রবলেম, এই বাংলা ভাষায় বলে যেগুলোকে হাগিস, এই অর্শ যাদের রয়েছে বা তাদের ক্ষেত্রে কিন্তু সাবধান থাকতে হবে, সাবধান থাকতে হবে আপনাকে। মঙ্গল কিন্তু ডাউন হয়ে গেছে, মঙ্গল যেই ডাউন হয়ে গেল সে কিন্তু রক্তপাত করানোর একটা চেষ্টা করবে। মঙ্গল হচ্ছে আপনার শরীরের কিন্তু মানে লোহিত কণিকা, এবং মানে চন্দ্র হচ্ছে মানে শ্বেত কণিকা মানে সিরাম। রক্তের সমস্যা মানে এই কোলেস্ট্রল হতে পারে, কোলেস্ট্রলের মানে একটা জায়গা কিন্তু দেখাচ্ছে ধনু রাশি বা ধনু লগ্নের ক্ষেত্রে কোলেস্ট্রলটা কিন্তু দেখাচ্ছে, সাবধান থাকতে হবে। আরও বিষয় জানতে গেলে যোগাযোগ করবেন। জয় মা তারা, জয় গুরু বামদেব। ভালো থাকবেন, সুস্থ থাকবেন। জয় মা।